রেলের কর্মকর্তারা কিভাবে করতে পারল একজন মেয়ের সঙ্গে এমন কাজ? আপনি কাদের উপর বিশ্বাস করে আপনার স্ত্রী সন্তানকে অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছেন? তারাই যদি হয় এই কাজের সঙ্গে জড়িত, তাহলে নারীদের নিরাপত্তা কোথায়? দর্শক শ্রোতা, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, এদের শাস্তি হওয়া উচিত, না হয় এরকম ঘটনা আমাদের আরো মা বোনের সঙ্গে ঘটবে। ঘটনাটি ঘটেছে উদয় এক্সপ্রেস ট্রেনে। মেয়েটি সিলেট থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। তাদের পারিবারিক সমস্যার কারণে মেয়েটির সঙ্গে কেউই যেতে পারেনি, সেজন্য মেয়েটি একাই রওনা হয়। কিন্তু রেলের মধ্যে সিট না পাওয়ায় সে তাড়াহুড়া করে খাবারের বগিতে ঢুকে যায়। সেখানে কেউই ছিল না, শুধুমাত্র রেলের কর্মকর্তারা ছাড়া। মেয়েটি ভেবেছে, আমি তো নিরাপদ স্থানেই ঢুকেছি, এখানে তো আমার নিরাপত্তা দেওয়ার জন্য সবাই রয়েছে। মেয়েটিকে দেখে তারা প্রথমে একটি সিটের মধ্যে বসতে দেন। মেয়েটিও সুন্দরভাবে সেখানে বসেছিলেন নির্ভয়ে, কেননা সেখানে যারা ছিল সবাই ছিল সেই রেলের নিরাপত্তা কর্মীরা। সেটা ভেবে মেয়েটি নিশ্চিন্তে সেখানে বসে থাকেন। কিন্তু রাত যখন গভীর হতে থাকে তখন তাদের অন্য রূপ তাদের মধ্য থেকে বের হয়ে আসে। প্রথমে তাদের মধ্যে থেকে কয়েকজন মেয়েটির সঙ্গে কথা বলার চেষ্টা করে এবং মেয়েটিও তাদের সঙ্গে সুন্দরভাবে কথাবার্তা বলতেছিল। কিন্তু এক পর্যায়ে তারা আজে বাজে ইঙ্গিত দিতে থাকে সেই মেয়েটিকে। তখন মেয়েটি অনেকটাই রাগান্বিত হয়ে যায় তাদের উপর। এই বিষয়টি তার সামনে থাকা আরেকটি মেয়ে দেখতে পান। তারপর সেই মেয়েটি রেলের কর্মকর্তাদের বকাঝকা করতে থাকেন এবং তাদেরকে বলে, আপনারা হচ্ছেন এই রেলের নিরাপত্তা বাহিনী, আর আপনারা কেন এই মেয়েটির সঙ্গে এমন ধরনের ব্যবহার করতেছেন? তারপরে সবাই সবার স্থানে চলে যান। কিন্তু রাত যখন আরো গভীর হয় তখন আবারও তার কাছে আসে ওই সকল ছেলেগুলো, এসে তাকে আবার বিরক্ত করতে থাকে। তখন এই বিষয়টি দেখে সামনের মেয়েটি অন্য বগিতে চলে যায়, আর এইদিকে এই মেয়েটিও চলে যেতে চাইলে তাকে তারা আটকে ফেলে। আটকানোর পর সেই রেলের মধ্যে সব দরজা লাগিয়ে দিয়ে তারা চারজন ইচ্ছামতো এই মেয়েটির সঙ্গে ওই সকল কাজ করে। মেয়েটি অনেক চিৎকার চেঁচামেচি করতেছিল সেখানে, কিন্তু রেলের আওয়াজের কারণে এই বিষয়টি কেউই বুঝতে পারেনি। পরবর্তীতে যখন লাকসাম পার হয়ে আসে রেলটি, তারপর মেয়েটিকে তারা সেই রেল থেকে নামিয়ে দেয়। নামিয়ে দেওয়ার পর মেয়েটি ভালোভাবে চলতে পারতেছিল না, সে কোনোভাবে হেঁটে সেই পুলিশ কর্মকর্তাদের কাছে এই বিষয়টি নিয়ে অভিযোগ দেয়। তারপর মেয়েটিকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে এই বিষয়টি জানাজানি হলে এদেরকে পুলিশ গ্রেফতার করে। এদের সবাই হচ্ছে রেলের খাবার বিতরণকারী কর্মচারী। ভাবতে পারতেছেন, যারা কিনা যাত্রী সেবা দিবে তারাই যদি এই সকল কাজ করে তাহলে আমাদের দেশের নিরাপত্তাটা কোথায়? মানুষ কিভাবে বিশ্বাস করবে এই নিরাপত্তা কর্মীদেরকে? আজকে এই মেয়েটির সঙ্গে ঘটেছে, কালকে অন্য মেয়ের সঙ্গেও এরকম ধরনের ঘটনা ঘটতে পারে। তাই আমরা চাই এই আসামিদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হোক। কেননা একজন মেয়ের সব থেকে বড় জিনিস হচ্ছে তার ইজ্জত। তার ইজ্জতটাই যদি চলে যায় তাহলে এই দুনিয়াতে টিকার থেকে চলে যাওয়া অনেক ভালো। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন যেন এদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হয়। আর আপনি যদি আমার পেজে বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।